আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি ৭০টি অর্থবহ ছেলেদের নাম। প্রতিটি নামই সুন্দর ও তাৎপর্যপূর্ণ। নাম একটি আমানত, এর সাথে জড়িয়ে আছে শিশুর ভবিষ্যৎ। সুন্দর নাম মানেই সুন্দর কামনা, তাই নাম নির্বাচনে আমাদের সতর্ক হওয়া উচিত। চলুন তাহলে নামগুলো দেখে নেই। জেহান অর্থ বুদ্ধিমান। আরিফ অর্থ শান্তি ও জ্ঞান প্রদানের প্রতীক। রায়ান অর্থ সুখী ও আনন্দময় জীবন। আহিল অর্থ রাজকীয় ও শ্রেষ্ঠত্বের প্রতীক। বিহান অর্থ নতুন সূর্যোদয় ও নতুন শুরু। কিয়ান অর্থ আকাশের মতো বিস্তৃত। আরিন অর্থ শান্তি ও নিরাপত্তা। জাভিয়ান অর্থ উজ্জ্বল ও দীপ্তিময়। রেয়ান্স অর্থ আলোর অংশ ও দ্যুতি। সায়েল অর্থ সাহসী ও শক্তিশালী। এশান অর্থ আভা ও আলোর মতো দীপ্তিময়। আরুষ অর্থ সূর্যের প্রথম রশ্মি। ইজান অর্থ ঈশ্বরের কাছ থেকে প্রাপ্ত নিয়ম। কাইরো অর্থ বিজয়ী ও সফল। আরভিন অর্থ সম্মানিত ও প্রশংসিত। ইলিয়ান অর্থ আল্লাহর দৃষ্টি ও অনুগ্রহপ্রাপ্ত। রাফি অর্থ উঁচু ও সম্মানিত। সামির অর্থ সঙ্গী ও আলাপচারিতায় প্রিয়। জাইদ অর্থ বৃদ্ধি ও সমৃদ্ধি। আরিফ অর্থ জ্ঞানী ও বুদ্ধিমান। আমির অর্থ নেতা ও শাসক। তায়েব অর্থ পবিত্র ও শুভ। হারিস অর্থ রক্ষক ও সুরক্ষাকারী। ইহসান অর্থ দয়া ও নৈতিক উৎকর্ষ। ফারিহ অর্থ আনন্দিত ও খুশি। সামাদ অর্থ চিরস্থায়ী ও অনন্য। নাঈম অর্থ শান্তি ও সুখ। ইলিয়াস অর্থ ঈশ্বরের নীতি অনুসারী। জাহির অর্থ স্পষ্ট ও দৃশ্যমান। রাশিদ অর্থ সঠিক পথের নেতা ও প্রজ্ঞাবান। ইয়াসিন অর্থ নবী মুহাম্মাদের একটি সম্মানজনক নাম। তাকুই অর্থ আল্লাহ ভয়ী ও নৈতিকভাবে শক্তিশালী। জাফর অর্থ বিজয় ও সাফল্য। রাহিম অর্থ দয়ালু ও ক্ষমাশীল। আজহার অর্থ উজ্জ্বল ও দীপ্তিময়।
রাফিক অর্থ বন্ধু ও সঙ্গী। সামিয়ান অর্থ উচ্চ ও শ্রেষ্ঠ। ইয়াহিয়া অর্থ জীবিত ও প্রাণদায়ক। কামাল অর্থ পরিপূর্ণতা ও উৎকর্ষ। নাবিল অর্থ মহৎ ও সম্মানিত। আরশাদ অর্থ সঠিক পথের অনুসারী। ইকবাল অর্থ সফলতা ও সমৃদ্ধি। জামির অর্থ সুন্দর চরিত্র ও সদাচার। হাসান অর্থ সুন্দরের প্রতীক, সৎ ও ন্যায়পরায়ণ। শফিক অর্থ কোমল হৃদয় ও দয়ালু। আয়মান অর্থ ভাগ্যবান ও সফল। রাশাদ অর্থ সঠিক পথ ও প্রজ্ঞাবান। ফারুক অর্থ সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী। জিলান অর্থ আলোর প্রদীপ ও দীপ্তিময়। সামির অর্থ সঙ্গী ও বন্ধুত্বপূর্ণ। জাহিদ অর্থ নিরহংকার ও ইমানদার। আরিশ অর্থ সম্মানিত ও শ্রেষ্ঠত্বপূর্ণ। রিয়ান অর্থ সমৃদ্ধি ও শান্তি। ফারহান অর্থ আনন্দিত ও খুশি। সাদিক অর্থ সত্যনিষ্ঠ ও বিশ্বাসযোগ্য। নাহিয়ান অর্থ নেতা ও প্রভাবশালী। আজহান অর্থ আলোর প্রতিফলন ও দীপ্তিময়। ইয়াসির অর্থ সহজ ও শান্তিপ্রিয়। কায়ান অর্থ অস্তিত্ব ও জীবন। রাফান অর্থ সম্মানিত ও ধার্মিক। সামিয়ান অর্থ উঁচু ও উচ্চতর। জাজির অর্থ শক্তিশালী ও প্রভাবশালী। ইমান অর্থ বিশ্বাস ও ইমানদারিতা। তাহির অর্থ পবিত্র ও বিশুদ্ধ। জাফির অর্থ বিজয়ী ও সফল। আরিশান অর্থ সম্মানিত ও মর্যাদাবান। রাশিফ অর্থ সঠিক পথের অনুসারী। জামিল অর্থ সুন্দর ও মনোমুগ্ধকর। ফারিস অর্থ সাহসী ও যোদ্ধা। জিলান অর্থ আলোর প্রদীপ ও দীপ্তিময়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার পছন্দের নামটি যদি মেলে তা আপনার সন্তানের জীবনে বরকত আনার একটি ছোট্ট পদক্ষেপ হতে পারে।
আপনার মতামত কমেন্টে লিখুন। আপনার কোন নামটি সবচেয়ে বেশি পছন্দ করেছেন? আল্লাহ আপনাদের সকলকে সুস্থ, সুখী ও সমৃদ্ধ জীবন দান করুন। ধন্যবাদ সবাইকে।